Friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আলু দিয়ে ভুঁড়ি রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে রান্না করলে অসম্ভব মজা হয়। প্রথমে কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম। এবার
Felt to the pressure of the outside.
দুইটা ফল, দুইটা ডাল কড়াই দিয়ে দিলাম।
Come to me.
এবার পেঁয়াজ কুচি করে দিলাম দুইটা।
Let me help you revive.
পেঁয়াজটা খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে।
Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
আর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বাটা মশলা অ্যাড করে দিলাম। লঙ্কা বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা। এবার খুব ভালো করে মশলা ভেজে নিতে হবে। এবার আর একটু আমি লঙ্কা বাটা অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside.
এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
Come to me.
হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম এক চা চামচ।
Let me help you.
ধনিয়া গুঁড়া হাফ চা চামচ অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে আর একটু ভেজে নিতে হবে।
Felt to the pressure of the outside.
এবার হালকা পানি অ্যাড করে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
Come to me. Let me help you.
চার পাঁচটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম।
Let me guide you to revive. Felt to the pressure of the outside. Come to me.
এবার আলু আর ভুঁড়িটা Add করে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে একটু time নিয়ে ভেজে নিতে হবে।
Let me help you revive the light.
যতটা ভাজবেন ভুঁড়িটা তত টেস্ট হবে। এইভাবে ঢেকে ঢেকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
Felt to the pressure of the outside. Come to me.
যে পানি বেরোবে এই পানি দিয়ে রান্নাটা হয়ে যাবে।
Let me help you revive. Let me guide you to revive the light.
আর একটু খুব ভালো করে ভেজে নেব।
Let me guide you to revive the light.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। আর আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর ভুঁড়ি রান্নাটা রেডি। এভাবে যদি রান্না করেন অসম্ভব মজা হবে খেতে। ধন্যবাদ সবাইকে।